না শুনুন, আপনি আমাকে পরিচয় করালেন নিরপেক্ষ চিকিৎসক বলে, আমি সেই অর্থে নিরপেক্ষ নই, কারণ পশ্চিমবাংলায় এখন নিরপেক্ষ থাকা সম্ভব হচ্ছে না। আমি অভয়া তিলোত্তমা আন্দোলনে আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে যে আন্দোলন করছি, আমাদের যে অভিজ্ঞতা, আমিও দীর্ঘদিন মেডিকেল কলেজের ছাত্র এবং একজন শিক্ষক চিকিৎসক হিসেবে যা দেখছি, আপনি যেটা বললেন দু হাজার সাল বা তার আগের বিষয় হয়ে থাকতে পারে, কিন্তু এখন যে ঘটনাগুলো হচ্ছে এগুলোকে একদম মানে হৃদয়কে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। আপনি আরজিকরের এই তরুণী চিকিৎসক, তার হাসপাতালের ডিউটি রুমের মধ্যে খুনের ঘটনা এবং তার পিছনে আজকে দুর্নীতি, যেটা মূল বিষয় এসেছে যে এই ঘটনাটা হয়তো ঘটতো না যদি না দুর্নীতি এর পিছনে যুক্ত থাকতো এবং এই ঘটনাটায় জয়নগরের মতন এতদিনে শাস্তি হয়ে যেত যদি না হচ্ছে যে এর পিছনে দুর্নীতি এবং তার পিছনে বড় মাথা, তার পিছনে বড় হাত যুক্ত না থাকতো। এখন এই যে আপনার মেদিনীপুরে যে ঘটনাটা ঘটেছে বলছেন, যদি এর আগে আমলে শাসক দলের পক্ষে যিনি আছেন তিনি ওই আগেকার জামানার যে সব কথা বলছেন, যদি সেটাও হয়ে থাকে, তেরো বছর সময় তো হয়ে গেছে, তাহলে তাদেরকে তো উপযুক্তভাবে কাঠগোড়ায় এনে শাস্তি দেওয়া উচিত ছিল। যদি সেই সময় যদি নির্দিষ্ট কোনো অভিযোগ থেকে থাকে, সেই দায়িত্বটাও তো বর্তমান সরকার এড়াতে পারে না।
যে কোনো ইরেগুলারিটি সেটাকে রেগুলার জায়গায় আনার দায় তো সরকারের, আর আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী।
থেকে তাকে রিভিউ করার সুযোগ ছিল তো, তেরো বছর সময় ছিল, সেটা কেন করেননি? সেটা দায়ও তাদের উপরই বর্তাবে। আর বর্তমানে এইগুলোকে আগে হয়েছিল বলে এখন এরকমভাবে হবে, কিন্তু এখন
আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন তো, এটা কি সত্যি যে ভাগ্যের হাতে ছেড়ে দিতে হবে যদি সরকারি হাসপাতালে চিকিৎসা হয়? কারণ চিকিৎসকদেরও তো কিছু করার নেই, তিনি ওষুধ দিতে পারেন, এবার ওষুধ যদি জাল হয়, ওষুধ যদি কাজ না করে, তাহলে তো চিকিৎসকের ওষুধে কাজ হবে না।
চিকিৎসকদের চিকিৎসকদের করার নেই নয়, এই এই যে একের আপনি দেখবেন সম্প্রতি স্বাস্থ্য সচিব এই অভয়া তিলোত্তম আন্দোলনে চিকিৎসকরা স্বাস্থ্য সচিব এবং এইসব নিয়ে প্রশ্ন করেছিলেন বলে, তাদেরকে বিব্রত করেছিলেন বলে এখন প্রতিদিন একটা করে ফরম্যান জারি করছেন চিকিৎসকদেরকে শায়েস্তা করার জন্যে। সেখানে তিনি কিন্তু ওভার অ্যাক্টিভ। আর এইখানে যেখানে একটা শুধু কর্ণাটকে সেটা বিয়ে হয়েছে তা নিষিদ্ধ হয়েছে তা না, গত কিছুদিন আগে বোধহয় এই ডিসেম্বর মাসের শেষের দিকে এমনি আমাদের কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলার এবং পশ্চিমবঙ্গের দলের প্রতিনিধি থেকে ইসলামপুরে ওই কোম্পানির ইয়ে ভিজিট করে তাদের বলেছে যে এটা একদম জঘন্য অবস্থায়, এটা ইমিডিয়েট বন্ধ করা দরকার। তারপরেও কিন্তু সাত তারিখে যে সার্কুলার জারি হচ্ছে তার মধ্যে ওই রকম কথা থেকে যাচ্ছে যে এরা সাপ্লাই না করা পর্যন্ত ব্যবস্থা নিতে। এবং বিভিন্ন মেডিকেল কলেজের যারা যেভাবে ড্রাগ প্রকিউর হয়, সেন্ট্রাল ড্রাগ স্টোর দিয়ে যে ড্রাগ প্রকিউর,
মানে এত বড় ঘটনার পরও কনসার্ন কোম্পানি তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে না, আপাতত তাদের যে স্টক আছে হাসপাতালে সেটাকে ইউজ না করতে বলা হচ্ছে।
ব্ল্যাক স্থগিত স্থগিত এবং ইউজ না করতে বলা হচ্ছে, সেখানে বিকল্প সাপ্লাই কি আসবে? আজকে বিভিন্ন মেডিকেল কলেজের এমএসভিপিরা তারা বলেছেন যে আমাদের কাছে তো বিকল্প সাপ্লাই দিচ্ছে না, এবং সেটা লোকাল পারচেস করার অধিকারও সরকার দিচ্ছে না। সেই একই অর্ডারে কিন্তু সেগুলো লিখিত থাকা উচিত ছিল যে আমি যে দেবো না, স্যালাইন ছাড়া কি হাসপাতালে কখনো চিকিৎসা হতে পারে? কেউ কি মনে করতে পারে? তো সেখানে স্যালাইনের এমুক যারা এটা স্থগিত থাকবে, তাহলে বিকল্প সাপ্লাইয়ের ব্যবস্থা করছেন না, অথচ বরং অর্ডারে ইঙ্গিত থাকছে যে এরা যতক্ষণ পর্যন্ত সাপ্লাই আবার শুরু না করছে ততক্ষণ পর্যন্ত এটা হবে না। তো এই যে একটা ধোঁয়াশা রেখে সার্কুলার।